নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো শিবরাত্রির পর দিন থেকে পরবর্তী 41 দিন সময়কালটিতে তুলা রাশির জাতক জাতিকারা কোন বিশেষ জিনিসটি বা কোন গাছের শিকড়টি শরীরে ধারণ করতে পারলেই জীবনে এগিয়ে চলার পথে বাবা মহাদেবের আশীর্বাদে সব বাধা দূর হবে। আপনাদের চাকরি, অর্থ, কর্ম, বিবাহ, প্রেম, দুর্ঘটনা, গোপন শত্রুতা, মামলা মোকদ্দমা ঘটিত ঝামেলা, দুর্ঘটনা, সংসার, সন্তান, থেমে থাকা কাজ, চাকরির ইন্টারভিউ, বাড়ি, গাড়ি, লটারি বা আপনার সন্তানদের থেমে থাকা কাজ, সমস্ত কিছুতেই সফলতা আসবে। সেই সমস্ত কিছুই জানাবো এই ভিডিওতে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনার অমূল্য সময় বিফলে যাবে না। শিবরাত্রির পরবর্তী 41 দিন পর্যন্ত সময়টা বছরের অন্য সময়ের মতো নয়। এই সময়টার যথেষ্ট গুরুত্ব রয়েছে। এই সময়কালের মধ্যে আপনি বা আপনারা যদি এই বিশেষ জিনিসটি ভক্তি সহকারে শরীরে ধারণ করতে পারেন, তাহলে আপনাদের জীবনে বাবা ভোলানাথের আশীর্বাদে অনেক অসাধ্য কাজ সাধন হবে। অর্থাৎ শিবরাত্রির পরের দিন থেকে পরবর্তী 41 দিনের মধ্যে যে কোনো দিন আপনি এটি করতে পারেন, তবে সোম, বুধ এবং শুক্রবার দিন এটা করতে হবে। করে দেখুন, সমস্ত কিছুতেই সফলতা পাবেন আপনি। মনে করা হয় মা দুর্গা যেমন দুর্গা পূজার সময় মর্তে নেমে আসেন তার ভক্তদের অপার অসীম আশীর্বাদ প্রদানের জন্য, ঠিক তেমনই বাবা ভোলানাথও শিবরাত্রির সময় থেকে পরবর্তী 41 দিন সময়কালের মধ্যে মর্তধামে আবির্ভূত হন তার ভক্তদের অপার অসীম আশীর্বাদ প্রদানের জন্য। তাই বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে বাবা ভোলানাথের আশীর্বাদ পেতে একবার লিখুন হর হর মহাদেব বা ওম নম শিবায়ম। কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হল তুলা রাশি, যার ইংরেজি নাম হল লিব্রা। শুক্র মহারাজের আশীর্বাদপ্রাপ্ত অবতার মহারাশির সপ্তম ভাবের অধিকারে তুলা রাশির জন্ম। তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে এই রাশির মানুষরা উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে। তুলা রাশি হলো শুক্রদেবের আশীর্বাদপ্রাপ্ত রাশি। তাই শুক্রদেব যেমন একাগ্র চিত্তে সৃষ্টি করতে পারে, তেমনি ভগবান মহাদেবের মতো তেজস্বী রূপে ধ্বংসও করতে পারে। সদা প্রকাশমানতা ও সর্বদা মাথা উঁচু করে সঠিক সিদ্ধান্তে এগিয়ে চলার প্রতীক হলো এই তুলা রাশি।
শুক্র মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত তুলা রাশি জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এগিয়ে চলে এই তুলা রাশির মানুষেরা। এই রাশির মানুষেরা জীবনে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দেয়, অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো তুলা রাশির মানুষরা কোন জিনিসটি নিজের সাথে রাখলে অতি সহজেই আপনারা সফল হবেন। আসুন জেনে নেওয়া যাক। তাই তুলা রাশির মানুষদের জন্য সফলতার সেই মহা উপায়টি হলো শ্বেত আকন্দের শিকড়। এবার আসুন জেনে নেওয়া যাক কোন পদ্ধতি মেনে চললে বা কিভাবে ধারণ করলে বা কোন মন্ত্র উচ্চারণ করে ধারণ করলে এই শিকড় আপনার জীবনে সফলতা এনে দেবে। অনেকেই হয়তো শ্বেত আকন্দের শিকড় আগে বেঁধেছেন, বেঁধে সফলতাও পেয়েছেন এবং অনেকে হয়তো এখনও বাঁধেন এবং অনেকে বেঁধেও সফলতা পান না। তাদের জন্য বলে রাখি, সমস্ত কিছুর জন্য একটি নির্দিষ্ট মন্ত্র রয়েছে। অর্থাৎ আপনি শিকড় বা পাথর যাই ধারণ করুন না কেন, তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠার জন্য একটি নির্দিষ্ট মন্ত্র থাকে। তাই এই শ্বেত আকন্দের শিকড় বাঁধার জন্য আপনাকে একটি নির্দিষ্ট মন্ত্র রয়েছে, সেই মন্ত্র উচ্চারণ করে শিকড়টি ধারণ করলে তবেই সফলতা পাবেন, নচেত সফলতা পাবেন না। তাই আসুন জেনে নেব কিভাবে ধারণ করলে এই শিকড় আপনার জীবনে সফলতা এনে দেবে। তুলা রাশির মানুষরা বিগত কয়েক বছর ধরেই পরিশ্রম অনুযায়ী বা যেমন আশা করেছেন সেই তুলনায় যথার্থ ফল পাচ্ছেন না। নানা দিক থেকে আপনার অর্থনৈতিক সমস্যার সৃষ্টি হচ্ছে, পাশাপাশি এমন এমন সমস্যার সৃষ্টি হচ্ছে যার কারণে আপনাকে লোন নিতে হচ্ছে, শখের বা পছন্দের জিনিস পর্যন্ত বিক্রি করে দিতে হচ্ছে, অন্য মানুষদের সাথে আপনাকে হেল্প নিতে হয়েছে, অন্য মানুষদের সাথে আপনার বিবাদ সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়েছে, বিবাহে বাধা, স্বাস্থ্যের অবনতি, পাশাপাশি অর্থের সমস্যায় আপনার কোনো কাজ বা প্রজেক্ট হাতছাড়া হয়ে গেছে। নানা রকম পারিবারিক ও সামাজিক কারণে শত্রুরা আপনাকে বারে বারে বাধা দিচ্ছে, মামলা মোকদ্দমা ঘটিত সমস্যায় জড়িয়ে পড়তে হয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়েছে, চাকরির ইন্টারভিউয়ে গিয়েও সামান্য কারণে কাজ হাতছাড়া হয়ে গেছে। তাই এই সমস্ত কিছু থেকে মুক্তির উপায়টি হলো শ্বেত আকন্দের শিকড়। আপনি যদি মহাশিবরাত্রির পর দিন থেকে পরবর্তী 41 দিন সময়কালের মধ্যে পূর্ণতিথিতে ভক্তি ভরে এই কাজটি করতে পারেন, তাহলে বাবা ভোলানাথের আশীর্বাদে নিশ্চিত রূপেই শুভ ফল পাবেন। এই ক্রিয়াটি মনে প্রাণে বিশ্বাস রেখে ভক্তি ভরে করতে হবে এবং সঠিক মন্ত্র উচ্চারণ সমেত করতে হবে, নচেত শুভ ফল পাবেন না। বন্ধুরা, আমরা সকলেই জানি আকন্দ ফুল বাবা মহাদেবের খুবই প্রিয় ফুল। তাই এই আকন্দ গাছের যে কি মাহাত্ম্য রয়েছে তা আমরা সকলেই জানি। তবে তা যদি হয় শ্বেত আকন্দ, তাহলে এর যে কি চমৎকারী গুণ, একবার ধারণ করেই দেখুন, ভীষণ শুভ ফল পাবেন। এই শিকড় ধারণ করার জন্য আপনাকে অবশ্যই বাজার থেকে নতুন সাদা সুতো কিনে নিয়ে আসতে হবে। তারপর শিবরাত্রির দিনের পরের দিন থেকে পরবর্তী 41 দিনের মধ্যে আপনি যেদিনই ধারণ করুন না কেন, এই শ্বেত আকন্দের গাছটি তোলার পূর্বে গাছের গোড়ায় জল দিয়ে আপনাকে মাটি নরম করে নিতে হবে এবং পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে আপনি কী কারণে গাছটি তুলছেন সেটি ভগবানকে জানান এবং পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে গাছটি তুলুন। অর্থাৎ গাছটি তোলার সময় আপনি কী কারণে গাছটি তুলছেন সেটি ভগবান মহাদেবের উদ্দেশ্যে আপনাকে জানাতে হবে। গাছটি তোলা হলে মূল শিকড়টি কেটে নিয়ে বাড়ি চলে আসুন। তারপর সেটিকে পরিষ্কার জলে ধুয়ে তাতে সামান্য দুধ বা গঙ্গা জলের ছিটা দিয়ে দিন। তারপর আপনার প্রয়োজন মতো 1 থেকে 2 সেমি মাপ করে কেটে নিন। 2 সেমি হলে সব থেকে ভালো হয়। এবং সাদা সুতোয় বেঁধে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে ধারণ করুন। এবং ধারণ করার সময় আপনাকে একটি মন্ত্র অবশ্যই বলতে হবে ভগবান মহাদেবের উদ্দেশ্যে এবং মন্ত্রটি 11 বার উচ্চারণ করতে হবে। সেই মন্ত্রটি হলো, মন্ত্রটি বলার পূর্বে আপনাদেরকে বলে রাখি, যারা শহর এলাকায় থাকেন তারা দেখবেন এই শিকড় কিনতে পাওয়া যায়, তাই আপনারা সেখান থেকে শিকড় কিনে নিয়ে এসেও দুধ গঙ্গা জলের ছিটা দিয়ে সাদা সুতোয় বেঁধে পরবেন। এবং পড়ার সময় যে মন্ত্রটি আপনাদেরকে বলতে হবে সেটি হলো ওম সোম সোমায় নমঃ। আবারও বলছি, ওম সোম সোমায় নমঃ। এই মন্ত্রটি ভগবান মহাদেবের উদ্দেশ্যে 11 বার বলবেন এবং বলার পর আপনি কি কারণে এই শিকড়টি শরীরে ধারণ করছেন বা কোন কাজের সফলতা পাওয়ার জন্য এটি ধারণ করছেন সেটি ভগবানের উদ্দেশ্যে জানান। এবং বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে ভোলানাথের আশীর্বাদ পেতে একবার লিখুন হর হর মহাদেব বা ওম নমঃ শিবায়ম। এই উপায়টি একবার করেই দেখুন, তারপর দেখুন আপনার যে কোনো আটকে থাকা কাজ বা শুভ কাজ বা কোনো অমীমাংসিত সমস্যার ক্ষেত্রে নিশ্চিত রূপেই সফলতা পাবেন। তুলা রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন যাবৎ অনেক কিছুই উপায় মেনেছেন সফলতা পাওয়ার জন্য, কিন্তু সফলতা সহজে ধরা দেয়নি। কিন্তু এই উপায়টি একবার করে দেখুন, আপনাদেরকে কথা দিলাম আপনার অমূল্য সময় বিফলে যাবে না। এটি সঠিক মন্ত্র উচ্চারণ সহ করলে আপনারা নৈসর্গিক শুভ ফল অবশ্যই পাবেন। এবং যখনই করুন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধ কাপড়ে করবেন দেখবেন কি চমৎকারী ফলদায়ী টোটকা করার পর নিজেরাই সেটা অনুভবও করতে পারবেন। জীবনে সফলতা পাওয়ার জন্য, মনের ইচ্ছে পূরণের জন্য, মানসিক অবসাদ কাটানোর জন্য, শত্রুর মোকাবিলা করার জন্য, বিবাহের মাঙ্গলিক দোষ, প্রেমে বাধা, স্বাস্থ্যের অবনতি, ব্যবসার উন্নতি, সন্তান সম্পর্কিত সমস্যা, সন্তানের সাফল্য, এই সমস্ত কিছু থেকে শুভ ফল প্রাপ্তির আশায় আপনারা অনেক কিছুই করেছেন, অনেক অনেক অর্থ ব্যয় করেছেন, অনেক অর্থ ব্যয় করেছেন, তবে সফলতা ধরা দেয়নি। এটি একবার করে দেখুন, কথা দিলাম আপনার অমূল্য সময় বিফলে যাবে না। তবে এখানে মনে রাখা প্রয়োজন, এটি যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের জীবনেই ঘটবে তা নয়, কেননা সঠিক মন্ত্র উচ্চারণ করে না ধারণ করলে এবং ধারণ করার সময় আপনাকে শুদ্ধ বস্ত্র এবং শিকড়টিতে দুধ ও গঙ্গা জলের ছিটা দিতে হবে এবং পূর্ব দিকে মুখ করে শিকড়টি তুলতে হবে। সাদা সুতোয় বেঁধে তিনবার প্যাঁচ দিয়ে শিকড়টি হাতে ধারণ করবেন এবং ধারণ করার সময় ওম সোম সোমায় নমঃ এই মন্ত্রটি ধারণ করে বা মন্ত্রটি উচ্চারণ করে আপনাকে শিকড়টি ধারণ করতে হবে, নচেত শুভ ফল পাবেন না। একবার করে দেখুন, কথা দিলাম নিশ্চিতরূপে শুভ ফল পাবেন। সঠিক মন্ত্র উচ্চারণ সহ করে দেখুন, অনেক কিছুই তো উপায় মেনেছেন, এটি একবার করেই দেখুন। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদিকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বাবা ভোলানাথের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন হর হর মহাদেব বা ওম নমঃ শিব।